জীবনে চলার পথে কঠিন বা জটিল সময়গুলো অতিক্রম করার একমাত্র অবলম্বন বা পথ হচ্ছে ধৈর্য। জীবনের সব সময় বা সব পর্যায়গুলো একই রকমভাবে যায় না, জোয়ার ভাটা তো থাকবেই। তো তার জন্য সবথেকে আমাদের ধৈর্যটা রাখা বেশি প্রয়োজন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য। গতকালকে বিকালে ছাদে গিয়েছিলাম, এক পর্যায়ে বাধ্য হয়েই যেতে হয়েছে। তার কারণ হচ্ছে রিকার্দো তো অসুস্থ, আমি কয়েকদিন ধরেই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি, বলছি। তো ও নিজেই খুব বায়না করছিল ছাদে যাওয়ার জন্য, আর রিচেল ছাদে গিয়েছিল, যার কারণে বলছিল মামুনি আমি ছাদে যাব। তোকে নিয়ে ছাদে এসেছি। ছাদে গিয়ে এক সাইডে বসেছিলাম কিছু কিছু সময়, খুব ভালো লাগছিল বাইরের পরিবেশটা, হালকা বাতাস ছিল, তার উপরে মানে সূর্যটাও ডুবে গেছে, এর মানে ওয়েদারটা খুবই সুন্দর ছিল। ওকে নিয়ে গেলাম ছাদে, সাথে করে একটু পানি নিয়ে গিয়েছিলাম যে অল্প অল্প করে পানি খাওয়াবো, কারণ হচ্ছে যেহেতু সেরকম কিছু খাচ্ছে না, যদি অল্প অল্প করে পানি খাওয়ানো যায়। তো খাওয়ানোর চেষ্টা করতেছিলাম, তো সে পানিটুকু খেতে চাচ্ছিল না। পরে খেলা খেলা করেছে কিছু সময় এদিকে ওদিকে, আর ওর বয়সী আরও দুইজন ছিল, রিচেল, পর আমাদের বাসার বিল্ডিংয়ের অন্যান্য যে বাচ্চারা ছিল সবাই একসাথে খেলাধুলা করছিল।
সন্ধ্যা পর্যন্ত ছিলাম ছাদে, যখন হচ্ছে আজান দিয়েছে, আজান দেওয়ার একটু আগেই নেমে এসেছি রিচেলকে, রিকার্দোকে সবাইকে নিয়ে। আসার পর সন্ধ্যাবেলায় তো চা খেতে হবে, চা খাওয়ার জন্য চায়ের পানি দিয়ে দিলাম, দুধ চায়ের পানি দিয়েছি। আমরা তো রেগুলার দুধ চা খাই না, মাঝে মধ্যে শখ করে খাই। আজকে দুধ চাটা বসানোর কারণও আছে, কারণ হচ্ছে এই যে রিচেলের পাপা হচ্ছে গিয়া কতগুলো পাউরুটি নিয়ে আসছে, বনরুটি, পাউরুটি, তারপরে হচ্ছে মোরব্বা দিয়া ফ্রুট যে বন, ওই ধরনের কিছু বন এনেছে। আমাদের পাশেই হচ্ছে একটা লাইভ যে এখন দোকানগুলো দেয় আর কি, বেকারি, লাইভ বেকারি বলে, যে ওখানে একদম মানে তাজা তাজা কেক বানাচ্ছে, তারপরে বনরুটি বানাচ্ছে। তো সেখান থেকেই এই যে বন দুইটা কেক, তারপরে এই যে ছোট ছোট এই যে বনগুলো কিনে এনেছে। এই ছোটো বনগুলো অনেক সফট ছিল আর খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগ মানে লেগেছে। এই কারণেই যে চিন্তা করলাম যে যেহেতু বন রুটি তার সাথে দুধ চা অনেক বেশি মজা লাগবে। তো এই তো বনের সাথে দুধ চা রেডি হয়ে গেছে, রিচেল, রিচেলের পাপা আর আমার জন্য তিনজনে খাবো। আর এখানে কিছু গাছের আম কেটে নিয়েছি, আমাদের খুলনাতে বাড়ির গাছের আম পাঠিয়ে দিয়েছে খুলনা থেকে। তো সেই আম এতদিন কাঁচা ছিল, আমগুলো পেকে গিয়েছে। তো আজকে নাস্তার সাথে এই তো আম, বনরুটি আর দুধ চা। আজকের ভিডিওটা এখানে রাখছি, সবাই ভালো থাকবে।